আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hasan Bike Vlogs. Actually আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে নিকুঞ্জ, আমি অকটেন ভরবো, সেই জন্য অকটেন নিয়ে কিছু কথা বলবো। অ্যাকচুয়ালি ফেসবুকে দেখতেছি 12 থেকে 15 টাকা পর্যন্ত অকটেনের দাম কমবে, এতে আমাদের খুশি কতটা ভাই? 12 টাকায় থেকে 15 টাকায় মিনিমাম তেল আসবে 200 গ্রাম, মিনিমাম 100 থেকে 150 গ্রাম তেল আসবে। এইখানে আমরা 5 কিলোমিটার রান করতে পারবো ভাই, 5 কিলোমিটার রান বেড়ে যাবে আমাদের। তো এটা একটা সুসংবাদ বলতে পারেন। আর এই জায়গায় আমি যখন অকটেন ভরতে আসি, এখানে দুইটা লাইন, ভাই যান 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 ভাই, আহারে যেতে পারলাম না আমি আর কি। যাই হোক, ও ঠিক আছে, থ্রিলারের পরেই আমি। আচ্ছা যাই হোক, এখানে দুইটা লাইন। আর এখানে ফুয়েল নিতে আসলে আমার অ্যাকচুয়ালি প্রচণ্ড সিরিয়াল দিতে হয়, মিনিমাম 5টা থেকে 10টা বাইকের পিছনে থাকতে হয়। কারণ হচ্ছে আমাদের এই স্টেশনের Nikunja model service centre and CNG filling station, এখানে আর কি একটু তেলের মানটা ভালো। হ্যাঁ ভাই, একটু ডানে জানাম আপনি, আমি একটু বামে থাকি। যাই হোক, এখন 15 টাকা যদি কমে লিটারে, ভাই আমি একটু গিয়ারটা ফালাই আনি, নাহলে লড়াচড়া করে, তাহলে আমাদের কতটুকু উপকার হবে দেখেন। মানে 130 টাকা ছিল, 115 টাকা আসবে বা 20 টাকা আসবে, যাক অনেকটাই মানে স্বস্তি। আগে তো 89 থেকে ডাইরেক্ট 130-এ চলে গেছে, ওইটা একটু ব্যাপারটা একটু কেমন হয়ে গেছে তাই না? আচ্ছা যাই হোক, এখন আমাদের অকটেনের দাম কমলে ভালো, আলহামদুলিল্লাহ। দোয়া করি 20টা টাকা কমলে সবচেয়ে ভালো হইতো এভারেজ, তাইলে হয়তো একটু পোষাইতো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য। যাই হোক, এই যে হিরো থ্রিলারটা আছে না, এই গাড়িটার দাম নাকি 2,20,000 টাকা। আমার কাছে কেমন লাগে বাইকটা, বা আপনাদের কাছে কেমন লাগে একটু বললেন। বাট এটার পারফরমেন্সটা খুবই ভালো, মাইলেজও ভালো, ABS, FI অনেক কিছুই আপডেট করছে। ভাই অকটেন কি আমরা ভরতে পারবো নাকি? আমি হয়তো এখানে দাঁড়ালেই ভাই যাইতে পারবে। ভাই আসবো এখানে? আমি একটু পিছনেই পড়ে গেলাম, ব্যাপার না, সামনে দুইটা হয়ে গেলে মনে হয় আমার জন্য ভালো হবে। ভাইয়ের মনে হয় অকটেন শেষ হয়ে গেছিল একেবারে, সেই জন্য হয়তো তেলের লাইন মনে হয় অফ করা। 200 টাকা দেন ভাই। তেলের লাইনটা কি অফ করা নাকি? ওই যে তেলের লাইন ওইদিকে তো অফ করা থাকে মনে হয়। 200 টাকা দেন।
তেলের লাইনটা ই করেন, তেলের লাইন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 200 টাকা দেন ভাইয়া, 200 টাকা। ভাই তেলের দাম কি কমবে? 10 টাকা শুনছিলাম সামনে মাসে কমতে পারে না। যাক কমলে তো ভালো,
সঠিক বলা যায় না যে।
সঠিক তো বলা যায় না, কমলে আমাদের জন্য আর কি ভালো। হয়েছে 200 ভাই, নেন। 200 টাকায় তো 80 কিলোমিটার যাইতে পারবো আমি, সমস্যা নেই। 80 না আরও বেশি, সরি 70 কিলোমিটার যাইতে পারবো এরকম। কারণ 2 লিটার 200 টাকা তো আর 2 2 লিটার তো আর পাই না। যাই হোক যাওয়া যাক। বাইকটার একটা ফুল ওয়াশ দিতে হবে আর প্রিপারেশন নিতে হবে হচ্ছে মিঠামইনের। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনারা ডে লং ট্যুর পাবেন, বা হয়তো যদি ফ্রাইডে পড়ে যায় তাহলে হয়তো এখানে যায় থাকবো আমি একদিন, তারপরের দিন হয়তো রওনা করবো। বাট আমরা মিনিমাম 5 থেকে 6টা বাইক যাব। উত্তরা থেকে যাচ্ছি হচ্ছে 3টা বাইকের মতো, আর অন্য অন্য এরিয়া থেকে হয়তো আরও 2-3টা যাবে, হয়তো সব মিলে 7-8টা হবে বা 6টা হবে, এখনও কনফার্ম না। হয়তো সামনে ডে লং ট্যুরের ভিডিও পাবেন। আর সামনের ভিডিওটা ইনশাল্লাহ আমি চাচ্ছি যে কিশোরগঞ্জের যে লোকেশনগুলো, ভিউগুলো অস্থির ভাই। আমি আরও 2বার গেছিলাম, তো ইনশাল্লাহ ওইখানে যাব আর ওই ভিডিওটা আপনাদের মাঝে ফুল শেয়ার করব। আর কথা হচ্ছে একটু এক্সাইটেড, আমি আমার হিরো 8টা নিয়ে হয়তো এই হচ্ছে ঢাকার বাইরে যাচ্ছি, এটা আমার জন্য একটু এক্সাইটেডের ব্যাপার। আর আপনারা হয়তো ভিউগুলো ভালো দেখবেন, এই আর কি আপনাদের জন্য সুসংবাদ এইটা আর কি। আর যদি হাওরের মাছগুলো খাইতে পারি যাইয়া, তাহলে হয়তো এটা আমার জন্য একটু বেনিফিট। হ্যাঁ, বিশেষ করে হচ্ছে হাওরে যে ট্রলারে করে বাইকগুলো পাড়ি দিতে হয় না, অসাম লাগে আমার কাছে, ভালো লাগে এগুলো। আর ট্রলারের ভিতরে একটা ঘন্টা সময় কাটানো লাগে, অস্থির, মানে ছবি তোলা, তারপরে নদীর ভিতরে ভাসমান যাচ্ছি বাইক নিয়ে ট্রলারে করে, অস্থির লাগে। আচ্ছা যাই হোক, এইগুলো হচ্ছে সামনের ভিডিওতে ইনশাল্লাহ পাবেন আপনারা। তো আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি অকটেন নিয়ে, আমাদের যদি অকটেন আর পেট্রোল যদি দাম কমে আর আমরা যদি একটু স্লো রাইড দেই, তাহলে হয়তো আমাদের অনেকটা বেনিফিট হবে, অনেকটাই মাইলেজ এর ব্যাপারটা খুব ভালো পাবো আর একটু সাশ্রয়ী হবে। যাদের আর কি, যারা আর কি কন্টিনিউ বাইক রাইড দেন, অফিসে যান বা যেটাই করেন আর কি, আমরা তো শখের বসে বের হই একদিন পর পর বা কাজ থাকলে বের হই, এছাড়া বের হই না। আমাদের ব্যাপারটা অন্যরকম, শৌখিন একটা ব্যাপার স্যাপার। তেল যদি 150 টাকা লিটারও হয় তারপর আমাদের বাইক চালাতে হবে, আর যদি 200 টাকা হয় বা 100 টাকা হয় তাইলে আমাদের কি শখের তোলা 80 টাকা এমন। আর যারা কন্টিনিউ বাইক চালান তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে যদি তেলের দাম বেশি হয় আর কি, মানে এতদিন আর কি। যাই হোক, আশা রাখি তেলের দাম কমে যাবে, আর কমে গেলে হয়তো আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো। যাই হোক, আর যারা নতুন যারা কিছু বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য কিছু বলি। নতুন বাইকের মাইলেজ আসলে এখন বর্তমান 40-র নিচে কোনো বাইক নাই আশা করি রাখি, চাইনিজ বাইকগুলো বাদে ব্র্যান্ডের যে বাইকগুলো আছে 40+ হয় সবসময়। আর এফআই কেনার চেষ্টা করেন বেশিরভাগ। আর যেহেতু ডে বাই ডে আপগ্রেড হচ্ছে বাইকগুলো, সব নর্মাল বাইকগুলোতেও এবিএস করতেছে, তারপরে এফআই ইঞ্জিন করতেছে, এটা আমাদের জন্য একটু প্লাস পয়েন্ট, কারণ ব্রেকিং ভালো পাবো, মাইলেজ ভালো পাবো, দাম বেশি গেলেও বাইকগুলো এখন সবগুলো আপগ্রেড করতেছে। আগে যেমন 100 সিসির বাইকগুলো সামনে ডিরাম থাকতো, পিছনে ডিরাম থাকতো, লাইক বাইসাইকেলের মতো ব্রেক ধরতে হইতো। অনেক সময় বৃষ্টি বাদলে তো অনেক হার্ড ব্রেক হইতো, আবার অনেক সময় চাকা স্কিড করতো। কিন্তু এখন দেখবেন 110 100 সিসির বাইকগুলো সামনে ডিস্ক করতেছে বা পেছনে ডিস্ক করছে কিনা এখনও এমন কোনো মডেল জানি না, বাট ম্যাক্সিমাম লোয়ার সিসি যে বাইকগুলো আছে এগুলোতেও দেখবেন যে সামনে ডিস্ক করতেছে। এই দিকে আমরা অনেক বেনিফিট পাচ্ছি। আর ডে বাই ডে অ্যাকচুয়ালি বাইকের সব কিছু আপডেট হইতেছে, খালি আমরা একটু ব্যাকডেটেড বাইক চালাইতেছি। যেমন আমি ভিডিও চালাইতেছি, কোনো এবিএস নাই আর অনেক পুরনো গাড়ি। যাই হোক, আমি একটু ডানে যাইতে পারবো আশা করি। পরে একটু ই করে ফেলছি, যাই হোক একটু ওই টিরাকালাটারে একটু বিপদে ফেলাই দিয়েছিলাম। উনি আমার পিছনে ছিল, আমি হঠাৎ করে ডানে ঢুকে পড়ছি, কারণ নিচে অনেক জ্যাম ছিল, সেই জন্য sorry sorry uncle, sorry guys. আমার একটু বামে যেতে হবে, আর বামে গিয়ে ইউটার্ন নিয়ে তারপরে এলাকায় ঢুকতে হবে, যেহেতু জসীমউদ্দিনের ফ্লাইওভার। দেখেন ডানের বাসটা কেমনে ঢুকছে ভাই, আমি তো ভয় পেয়ে গেলাম। আচ্ছা যাই হোক, আর ফুয়েলের দাম যদি কমে যায় ভাই আপনাদের জন্য কেমন হবে একটু বললেন। আর যাদের বাইকই নাই তাদের জন্য কি হবে বলেন? অনেকে তো আছে বাইক নাই তবুও বাইকের ভিডিও দেখে, অনেকে বাইকের যে পেজগুলো থাকে বা গ্রুপগুলো থাকে এখানে অ্যাটেন্ড থাকে ভাই, অনেকের কমেন্ট শোনা অনেক দুঃখ লাগে, আবার হাসিও লাগে যে ভাই আমার তো কোনো বাইকই নাই, তারপর আপনাদের ভিডিও দেখি বা আপনাদের পেজে থাকি, আমরা গ্রুপে থাকি আর কি। যাই হোক, খোঁজ খবর নেয় আর কি। অকটেনের দাম কমলে তাদের জন্য ভালো হবে, ভবিষ্যতে যখন বাইক কিনবে তখন তাদের জন্য কি অকটেন আমাদের জন্য কমলে তারাও তো চালাইতে পারবে। যাই হোক, তবে সবার জন্য দোয়া করি যেন খুব শীঘ্রই সবার স্বপ্ন পূরণ হয়, বাইক কিনতে পারে। তো যেহেতু এলাকায় চলে আসছি, ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্ত, আশা রাখি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। কানে কি ব্লুটুথ লাগাইছে বাট কিছুই বুঝতেছে না, তার তার মতো যাইতেছে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।